আমরা এখন দেখব প্রশ্নমালা দুই দশমিক দুই এর অঙ্কগুলো। এই প্রশ্নমালা অঙ্কগুলো করার আগে আমরা জাস্ট একটু পুনরাবৃত্তি করে নেই দুইটা ফর্মুলার, A plus B into A minus B সমান সমান A square minus B square. আরেকটা ফর্মুলা আছে X plus A X plus B, যদি এই প্রথম পদ দুইটা একই থাকে তাহলে যেটা হবে equals to X square plus A plus B X X plus A B. এই দুইটা ফর্মুলা দিয়ে এখানে সবগুলো অঙ্ক করা যাবে। তো আমরা এক নাম্বার যদি দেখি, লেখা আছে ফোর এক্স প্লাস থ্রি, তার মানে ফোর এক্স মাইনাস থ্রি, তার মানে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে হচ্ছে এটা সমান সমান হবে four X square minus three square সমান সমান sixteen X square minus nine, এটা গুণন হয়ে গেল। ঠিক একইভাবে সবগুলো অঙ্কই হবে। আমরা বড় আরেকটা অঙ্ক দেখে নেই। ধরো দশ নাম্বারটা বড় অঙ্ক আছে, দশ নাম্বারটা দেখি। দশ নাম্বারে হচ্ছে A to the power four plus three A square X square plus nine four X X to the power four. তো এটার সাথে আমাদের দিতে হবে nine X to the power four minus three A square X square plus A to the power four সমান সমান আমরা লিখতে পারি, আমরা যদি এভাবে আমরা সাজায় ফেলি, যদি A to the power four plus nine X to the power four, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেই, plus three A square X square, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট, আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দেই, আমরা লিখতে পারি A to the power four plus nine X to the power four minus three A square X square second bracket completed X square. তো দেখো এইটা আর এইটা এক ধরনের, তার মানে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, এ আর বি, তাহলে হয়ে যাবে। তার মানে হচ্ছে A to the power four plus nine x to the power four whole square, মানে এ স্কোয়ার হয়ে গেল minus three a square x square to the power two. তো এটাকে আমরা এখন গুণ ভাগ করলেই পেয়ে যাব। তো এখন আমরা আরেকটা কাজ করতে পারি সমাধানের ক্ষেত্রে, এটাকে ভেঙে ফেলতে পারি। এটাকে ভেঙে ফেললে হবে a to the power eight x to the power four to the power four plus two a to the power four, তারপর হচ্ছে nine into into nine x to the power four plus nine x to the power four, তারপরে স্কোয়ার মাইনাস এটা করি তিন তিরিকে nine a to the power four x to the power four. তো এখানে তোমার সমাধান করলে এগুলোকে যদি আমরা সমাধান করে নিয়ে আসি, লাস্ট যেটা দাঁড়াবে সেটা আমরা এখানে লিখি a to the power eight plus nine a to the power four x to the power four plus eighty one x to the power eight. তো একইভাবে তোমরা এগুলো করতে পারবা। যেমন ধরো এই অঙ্কটা করবা এই ফর্মুলাটা দিয়ে, এক্স প্লাস এ, এটা হচ্ছে এক্স, এটাকে এ, আর এক্স প্লাস বি, এটা এক্স, এটা বি, তারপরে এই ফর্মুলায় ফালাই দিলে তোমাদের অঙ্কটা হয়ে যাবে। ষোলো থেকে আঠারো পর্যন্ত যেটা আছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করা, x minus one third a x plus one third a. তার মানে হচ্ছে আমরা যদি আগের ফর্মুলাটা যদি দেখি, এখানে a plus b into a minus b, এখানে দেয়া আছে a a plus b a minus b, দিলে ওই একই এই ফর্মুলা ফেলে দিলে তোমার সূত্র সাহায্যে অঙ্কটা হয়ে যাবে। তো আঠারো নম্বর যদি দিই x plus one x minus one x square plus one, তোমার এই এইটা এই অংশটুকু আগে করতে হবে, তারপরে এই অংশটুকুর সাথে মিলে এই অংশটুকু করলে হবে তোমার x square x plus one x minus one x square minus one, এটা একটা হবে, তারপরে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে হইতেছে x square square minus one square, তার মানে হচ্ছে x to the power four minus one, এটা রেজাল্ট। তো এই অঙ্কগুলো তোমরা নিজে বাসায় করে ফেলবা।